আজ আপনার দিকে একটা কাহিনী শোনাবো, একটা বিল্ডিংয়ের কাহিনী। তো বাইশতলা বিল্ডিং, বাইশতলা বিল্ডিংয়ে পাঁচতলায় একজন থাকে, পাঁচতলায় একজন থাকে। তো সে প্রতিদিন সকালবেলা কাজে যায়, সন্ধ্যাবেলা এসে বিল্ডিংয়ে থাকে। সেদিন ছিল শনিবার, রাত পড়লেই রবিবার, বারোটা পাঁচের গল্প রবিবারের কাহিনী। সে সকালবেলা প্রতিদিনের মতো আসে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। তো শুয়ে পড়ার পরে তো তার ঘুম আসছিল না, তো একটু মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করলো, ঘুমটা আসছিল না। মোবাইলটা নিয়ে ঘাঁটাঘাঁটি করতে করতে চোখ ঠিক বন্ধ হয়ে আসছে, চোখটা বন্ধ হয়ে আসছে, এবার ঘুম তার এসে গেছে। তো ঠিক বন্ধ হওয়ার টাইমে কারেন্টটা হঠাৎ করে চলে যায়। কারেন্টটা হঠাৎ করে চলে যাওয়ার পরে যে ঘরে যে ফ্যান চলছিল, ফ্যানের একটা যে আওয়াজ থাকে, সে আওয়াজটা বন্ধ হয়ে যায়। আওয়াজটা বন্ধ হয়ে যাওয়ার পরে বাইরে বাইরে যেন কেউ হাঁটাচলা করছে এরকম একটা আওয়াজ পাচ্ছে। তো সে দরজার মধ্যে একটা ছিদ্র থাকে, ছিদ্রটা দিয়ে দেখলো বাইরের দিকে। তো বাইরে কিছু দেখা যাচ্ছিল না। কেন না বাইরে একটা লাইট লাগানো ছিল, তো কারেন্ট চলে যাওয়ার পর সেটাও পুরো অন্ধকার হয়ে গেল। তো সঙ্গে সঙ্গে সে একটু ভয় পেয়ে গেল। তো একা ছিল তো সেই জন্য ভয় পেয়ে গেল। তো সে আরামসে বসলো, বসে একটা মোমবাতি নিয়ে বসে, মোবাইলটা জ্বেলে একটা মোমবাতি নিয়ে বসলো। মোমবাতি নিয়ে বসে সে চিন্তা ভাবনা করলো যে মোমবাতিটা জ্বালাই। মোমবাতিটা জ্বালানোর পরে সে আরও চার দু তিনটে গেট ছিল, বাথরুমের গেট বন্ধ করে দেওয়া হলো, আর জানলা ছিল বড় সেটাও বন্ধ করে দেওয়া হলো। বন্ধ করে দেওয়ার পর তার মনের মধ্যে এখনও যেন একটু ভয়ে কাটছিল না। আর সে এমনিতে খুব সাহসী ছিল, তো এরকম কোনো দিনও হয়নি, বা পাখা চলার জন্য হয়তো এই আজ কখনো পায়নি সে। তো যার ফলে তার একটু ভয় লেগে গেছে, একা ছিল। তো সে কী করবে কিছু খুঁজে পাচ্ছিল না। মোমবাতিটা নিয়ে সামনে বসে, হ্যাঁ, একটা বিড়ির প্যাকেট নিয়েও পর্যন্ত সামনে বসলো। তো সামনে বসে সে একটা মোমবাতিটাকে জ্বালানোর পরে সে নিজের মুখে একটা বিড়ি দিয়ে সেটাও জ্বালালো। জ্বালিয়ে জোরে একটা নিঃশ্বাস নিয়ে জোরে একটা নিঃশ্বাস নিয়ে ছেড়ে দিয়ে যখন সে বসলো, গেটটা আবার একটু আওয়াজ হয়ে উঠলো। তখন সে চেল্লে উঠলো, কে?